একদিন ছোট্ট দিয়া মাঠে খেলতে খেলতে হঠাৎ একটা চকচকে ঝাঁঝরা খুঁজে পেল। ঝাঁঝরাটা একদম সোনালি রঙের আর তাতে ছোট ছোট তারা আঁকা। দিয়া খুশিতে লাফিয়ে উঠল। ঝাঁঝরাটা হাতে নিয়েই দিয়া শুনল কেউ ফিসফিস করে বলছে, যদি তুমি তিনটা ভালো কাজ করো, আমি তোমাকে একটুখানি জাদু দেখাব। দিয়া অবাক, এটা তো জাদু ঝাঁঝরা। সে প্রথমে কি করল জানো? একটা ছোট্ট পাখির জন্য পানি দিয়ে এলো। দ্বিতীয় ভালো কাজ, মাটিতে পড়ে থাকা একটি কাগজ তুলে ডাস্টবিনে ফেলল। তৃতীয় কাজ, ছোট ভাইকে পড়া বুঝিয়ে দিল। তখনই ঝাঁঝরাটা ঝকঝক করে আলো ছড়াতে লাগল। একটু পর দেখা গেল ঝাঁঝরাটা ঘুরতে ঘুরতে আকাশে উড়ে গেল, আর তার ভেতর থেকে বের হল রঙিন বেলুন আর হাসির শব্দ। ঝাঁঝরাটা বলল, ভালো কাজ করলে পৃথিবীটা আরও সুন্দর হয়। দিয়া হেসে বলল, আমি প্রতিদিন ভালো কাজ করব।